তালমাখা তৈরি করে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল যশোরের কেশবপুরের সাত্তার কাকা। বিভিন্ন প্রকারের সিক্রেট মশলা দিয়ে তৈরি করে থাকেন স্পেশাল এই তালমাখা। দর্শক, আজকে আপনারা দেখবেন সাত্তার কাকার সেই স্পেশাল তালমাখা কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস।
দেখেন, খেয়াল করেন, এবারে তাল মাখাই দেবো। সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি কি জন্য এবং মজা করে হয় কি জন্য, খাবেন তা কলিজা ভরে যাবে এবং মজা লাগবে। এত সুন্দর করে বানাই দেবো এবং মজা, খুব মজা। এই সেই তালমাখা, আমি সেই ভাইরাল সাত্তার কাকু, সাত্তার ভাই, যে যা আমাকে বলে সেই জিনিস। এত সুন্দর করে খাবেন তালমাখা বললেন। খাসির মাংস রাখবেন, শোনেন, খাসির মাংস খাবেন, খাসির মাংস খাবেন না এবং মজা করে খাবেন, সেই জিনিস আমি বিক্রয় করি। শোন, আমার তাল কাটা শেষ, এখন মাখানো দেখেন, খেয়াল করেন এবং মজা করে দেখেন কি করে তাল মাখায় এবং মজা দেখেন, স্বাদ দেখেন এবং খাবেন তা মনটা ভরে যাবে। সেই তাল মাখা শুরু হয়ে গেছে এবং খাওয়ার জন্য সবাই পাগল থাকবে, একজন খাবে আর একজন মজা লাগবে। সেই তাল মাখাই দেবো, একটু খেয়াল করেন। এই সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি কি জন্য, আজকে খেয়ে বলবেন, একজন বলবে ভালো হয়নি, আমাকে কেউ একজনও টাকা দেবেন না, এত মজা করে বানাই দেবো, স্বাদ এবং মুখের রুচি এবং মজা লাগবে। স্বাদ এত টেস্ট কি জন্য হয়, যে গালে দেবে তার কলিজা ভরে যাবে এবং জান কলিজা আবার খাওয়ার জন্য একের জায়গায় 100 বার কিনবেন। তাই যদি না হয় আমার জিনিস বলবেন যে ভালো হয়নি, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে বানাই দেবো। তালমাখা বিশ্বে প্রথম ভাইরাল আমি হয়েছিলাম, আমি সেই সাত্তার ভাই, সাত্তার কাকু। আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। আমার জিনিস সব ছোট বড় সবাই খায়, ছাত্র ছাত্রী সবাই খায়, স্যার ম্যাডাম সবাই খায়। এত স্বাদ করে আমি বানাই দেই এবং স্বাস্থ্যসম্মত জিনিস আমি বিক্রয় করি এবং মনে পড়বে যে কি হয়েছে, সারাদিন খাইয়ে ক্ষতি হলে আমি বুঝিয়ে দেবো এবং মজা করে বানাই দেবো এবং স্বাদ করে বানাই দেবো। দেখেন কি করে বানায়, খেয়াল করেন। এত দর্শক খাওয়ার জন্য পাগল, অস্থির কি জন্য একসঙ্গে 20 রকমের ওপরে মশলায়, এটি স্বাদ এবং মজা এবং টেস্ট। খাবেন সবাই, দয়া করে খাইয়ে কবেন একজন ভালো হয়নি, পুরস্কার পাবেন 500 কোটি টাকা। খেলবেন। এই যে এটা 7-8 রকমের মশলা দিয়ে তৈরি করা, এই বেশি লাগে না, অল্প লাগে। এটা হলো সিক্রেট মশলা, গোপন মশলা, স্বাদ মশলা। যে যে গালে দেবে তার কলিজা যদি না ভরে আমাকে বলবেন যে ভালো হয়নি, ফেলে দিয়ে যাবেন, টাকা দেওয়া লাগবে না, ডবল করে টাকা পাবেন। এরকম মজা এবং মজা এবং স্বাদ, টেস্ট এবং মুখরুচি, সেই ভাইরাল জিনিস কি কাকে বলে আজকে বলবেন। বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে যদি না হয় তো আমাকে বলবেন। দর্শকের কাছে খেয়াল করে হাজার লোকের সামনে বলছি, যদি ভালো না লাগে 500 কেন 10,000 করে টাকা পাবেন। যাক, আজ বলে দিলাম, চ্যালেঞ্জ থাকবে। এই দেখেন সেই বিশ্বে ভাইরাল তালমাখা। এই সেই আমি এই দেখেন যে খাসির মাংস রাখি না, খাসির মাংস রাখি, এই খাসির মাংস খাবেন না, এই যদি খান এক পিস, এক পিস খালি কলিজা ঠান্ডা হয়ে যাবে।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই সাত্তার কাকার স্পেশাল তালমাখা। কাকা, এই যে এত কিছু ধুয়ে আপনি এই তালমাখা কিভাবে আসলো আপনার মাথায়?
ভাইরাল তালমাখা মাথায় আইসে দর্শক খাওয়ার জন্য, দর্শকের একটা ভালো জিনিস খাওয়ানোর জন্য মনে থেকে চাইছে যে ভালো জিনিস কি আছে, কি কি আছে, দর্শক খাই যাতে মনে করে কি করে মানে কি জিনিস খাই তৃপ্তি পাবে এবং স্বাদ পাবে। এই গরম তো এই তালমাখা খাইলে বুঝলেন খুব স্বাদ এবং মজা এবং টেস্ট এবং সেই জিনিস পাবে, মুখে স্বস্তি, গাছ স্বস্তি পাবে। এইসব বিক্রয় করে শোনেন, আমি পৌরসভার ভিতর 46 শতক জমি কিনেছি।
তো দর্শক, আমরা এখন সাত্তার কাকার এই স্পেশাল তালমাখা টেস্ট করে দেখবো যে এর স্বাদটা কেমন। কাকা, তালমাখা খাইতে কেমন?
ভালো।